অনেক বছর পর আমরা কোনো বরযাত্রী বা কনেযাত্রী যাচ্ছি, অনেক বছর পর। এমনি হ্যাঁ ইনভাইট হয় বিয়ে বাড়িতে, বাট বরযাত্রী বা কনেযাত্রী মানে আমার বোন হয়েছিল বোনের বিয়ে, তারপর আর হয়নি, তারপরে এই প্রথম যাচ্ছি, মানে 5 বছর পর বোনের বিয়ের পর। আর এই হচ্ছে দেখো, এই দেখো এই কাপড়টা, এই যে এটা বসে গেছে।
হ্যালো, ক্রেডিট ব্যুরো স্কোরের জন্য ব্যাংক থেকে লোন পাচ্ছেন না?
আর এই হচ্ছে ননি। জায়গা ঠিক আছে।
গাড়ি ছাড়ার কথা ছিল 6টা থেকে 6:30টার মধ্যে, আমাদের সেরকম টাইম দিয়েছিল, কিন্তু আমাদের প্রায় 8টা বেজে গেছে। আমরা ভালো হয়তো আমরাই সবার লাস্ট, কারণ অনেক তাড়াতাড়ি ছিল সবাই। তো এসে দেখি গাড়ি পুরো ফাঁকা, আমরা সবার প্রথমে এসেছি। তো আমরা বসলাম, তারপর দেখলাম যে আস্তে আস্তে সবাই এসেছে, এখনও অনেকেও আসা বাকি আছে। দেখতে পাচ্ছ বাস পুরো ফাঁকা আছে। এখানে কুকু কিছুতেই ওর বাবার কাছে বসবে না, ও ঘুরবে। মানে এইটুকু বাচ্চা দেখেছো কত দুষ্টু। আর এদিকে দেখো সবাই আস্তে আস্তে চলে এসেছে। তো এখনও বাস ছাড়েনি, তো সবাই মাত্র বাস ছেড়েছে। আর দেখো আমি সামনে বসে আছি, রিন্টু পেছনে বসে আছে। তো কিছু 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 জন মানে অন্য জায়গা থেকে উঠবে, তো ওই জন্য বাসটা একটু ফাঁকা আছে। আমার হাতটা এত কাঁপছিল মানে গাড়ির এতে জার্কিংয়ে। তো মোটামুটি বেশি দূর না, আমাদের বাড়ি থেকে সামান্য প্রায় 10-15 মিনিট থেকে 20 মিনিট লাগবে হয়তো, যেখানে বৌভাত।
পৌঁছে গেছি এখন বরযাত্রী। আজকে দেখো কি বললো, কি বললো দেখা। এই হচ্ছে আমাদের বৌদি, দেখো। তো চলো ভেতরে যাওয়া যাক। এই দেখো এটা রিক। তো চলো ভেতরে যাই, ভেতরে তোমার সঙ্গে দেখাচ্ছি।
আমাদের আস্তে আস্তে প্রায় 9:30 বেজে গেছিলো, আর এত খিদে পেয়ে গেছিলো যে বউ দেখার আগে আমরা স্টার্টারটা খেয়ে নিয়েছিলাম, চিকেন পকোড়া। আর এই হচ্ছে বউ, যাদের বিয়েতে আমরা গেছিলাম সবাই, তোমায় দেখিয়েছিলাম যে আমার বন্ধুর হবু ননদ, তো তারই বৌভাত আজকে। আর এই দেখো সবাই মিলে আমরা এসে গেছি। আর এখানে তোমাদের বরকেও দেখাবো। আর এই হচ্ছে আমার বন্ধু আর বন্ধুর মানে হবু বর। আর দেখো ওরাও ফটো তুলছিল।
রিন্টু এখানে দুটো বাচ্চা সামলাচ্ছে, আর এখানে দেখো এরা এখানে ফটো তুলছে, দেখেছো গল্প করছে। আর এখানে রিন্টু দুটো বাচ্চা সামলাচ্ছে দেখো। আর এর বাবা কোথায় গেছে? এর বাবা মা ওখানে ঘুরতে চলে গেছে। দেখো কি হচ্ছে অবস্থা। একটা দেখো গাছে চড়ছে, একটা হনুমান, আর একটাকে দেখো, আর এদের দেখো এরা গল্প করতে ব্যস্ত।
ননি আর কুকুর জন্য ঋতু খাবার করে নিয়ে গেছিলো, তো সেটাই ওদেরকে খাইয়ে দিয়েছি। এবার আমরা বসে গেছি, ঋতু আর মনুদা আগে খেয়ে নিয়েছে কারণ কুকুরকে ধরাচ্ছিল। আর এখানে আমরা সবাই চারজন বসেছি, আমি, রিন্টু আর তারা, মুঠুনদা সবাই বসে আছি। আর প্রথমে দিয়েছি ডিমের ডেভিল স্যালাড, খেতে অপূর্ব ছিল। তো আমাদের প্রচণ্ড খেতে পেয়েছিলো, মানে এত দারুণ টেস্ট ছিল না, মানে কি বলবো, খুব সুন্দর ছিল। তো এখানে ওরা রিলস বানায় বলে আমাকে বলছিলো রিলস বানাতে, আর তারই প্রিপারেশন নিচ্ছিলো দুজন মিলে। তো আর হয়েছিল কচুরি, আমি সেটা নিইনি, আমি শুধু চানা ফোড়ন নিয়েছি। আমি কচুরি খেতে ভালোবাসি না, তোমাদের আগেও ভ্লগে দেখেছি, আমি ওটা একদম পছন্দ করি না, লুচি টাইপের কিছু। তো এখানে নিয়েছিলাম চানা পনির, সেটাই খাচ্ছিলাম। তো ওরা দেখাচ্ছিলো, দেখ আমিও নিয়ে নিই। আমাকে তারা শেখাচ্ছিলো স্যালাডটা কীভাবে বানাতে হয়, স্যালাডের ওপর লেবু দিয়ে ভালো করে নুন দিয়ে মাখিয়ে খেতে হয়। এখানে নুনি নিয়েছিল কচুরি, ওটাই খাচ্ছিলো। বসিয়েছিলাম, যেহেতু ওর খাওয়া হয়ে গেছিলো তাই আমাদের সঙ্গে বসিয়েছিলাম। আর এদিকে রিন্টু আমাকে বলছিলো যে কচুরি নাওনি, আমরা খাচ্ছি, তুমি ওখানে বসে বসে চানা খাও। আমি বসে আছি রাইসের জন্য, কখন রাইস হবে সেটা খাবো। তো আমি শুধু স্যালাড আর ডিমের ডেবিলটা খাচ্ছিলাম। তো আমার রাইসই ভালো লাগে, আমার সত্যি কোনো লুটি পরোটা যেতে কিছু ভালো লাগে না। তো খেতে কিন্তু খুব সুন্দর ছিল। এদিকে মিঠুন আমার ক্যামেরা করে দিচ্ছিলো, আর এদিকে আমি ওদের একটু ক্যামেরা করে দিচ্ছিলাম। আর এদিকে আমাকে দিয়ে দিয়েছে রাইস, আর রাইসের সঙ্গে এই মাছের কালিয়াটা এত সুন্দর ছিল না, দারুণ। আমি দই কাতলা খেয়েছি, বাট এই কাতলা মাছের যে কালিয়াটা দারুণ ছিল। তার সঙ্গে ছিল চিলি চিকেন, মানে আমি না এত সুন্দর খেয়েছি কি বলছি, চিলি চিকেনটা অপূর্ব ছিল, অপূর্ব। এই রাইসের সঙ্গে চিলি চিকেন জাস্ট অসাধারণ। তো আমাদের মোটামুটি খাওয়া হয়ে গেছে, চাটনি পাঁপড় দিয়েছে, মিষ্টি আমি নিই না, মিষ্টি আমি খাইও না কোনো অনুষ্ঠানে, কি কেন আমি খেতে পারি না, ঘরে ভালো লাগে, বাট কোনো কিছু খাওয়ার পর মিষ্টি আমি আর ভালো লাগে না। তো মিষ্টি খাওয়া হয়ে গেছে, এবার দিয়েছে আইসক্রিম, সেটা নিয়ে যাচ্ছি। আর রিন্টু আমাকে পেছন থেকে একটু ক্যামেরা করে দিচ্ছিলো। তো চলো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরার বেলা, রাত অনেক হয়ে গেছে, প্রায় 11:30 বেজে গেছে, 11:30 না ঠিক 11টা বেজে গেছে।
টাটা। হ্যাঁ টাটা, চল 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 চল, টাটা। চলো ঋতু, চলো, বিয়ে বাড়ি হয়ে গেল। আবার কালকে আবার দেখা হচ্ছে ননির জন্মদিনে। চলো, হ্যাঁ
জুতো খুলে গেছে, সেটা তো বলবে।
চলো।
এই কুট্টুসা কুট্টুসা ও বাড়িতে গিয়ে একবারে ফ্রেশ হয়ে
এখন আমরা বাড়ি ফিরছি, হয়ে গেছে আমাদের পুরো সবকিছু কমপ্লিট। এখন আমরা বাড়ি ফিরছি। এই হচ্ছে তারা, ঋতু, তারা বসে আছে, ঋতু আমি এখানে, পেছনে রিন্টু, ঋতুর ব্যাগ।
মনুদার সামনে।
এই যে চলো, এখন বাজে
আমার হাতটা খুলে দিল দুষ্টু, জানিস, বড় হাতটা যেভাবে টানাটানি, হ্যাঁ যেভাবে টানাটানি করছিল মনে হচ্ছে যেন হাড়টা আমার হারিয়ে না যায়।
রাত প্রায় 11:45। এখন 11:45 বাজে,
হ্যাঁ মনে হয়।
বাড়ি দিকে যাওয়া যাক।